গতকালকে বাংলাদেশের এক কুখ্যাত বক্তা গিয়াসউদ্দিন তাহেরী, তো যাই হোক, রাজপথে কোনো এক বিষয় নিয়ে জাস্ট জুলুস নিয়ে মিছিল করবে, সেই জন্য রাস্তায় মিছিল করছে। সাংবাদিকদের সামনে এক পর্যায়ে কথা বলতে গিয়ে বলে যে কোনো দলিল প্রমাণের দরকার নাই, শুধু মহাব্বতে আমরা মিছিল করব। দেখলাম এক আলেম, সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, তিনি মারাত্মক একটা জবাব দিয়েছেন যে কোনো দলিল প্রমাণ ছাড়া শুধু মহাব্বতে যদি কাজ করা জায়েজ হয়, তাহলে আগামীকাল তাহেরীর বউকে আমি মহাব্বত করে এক ঘন্টার জন্য আমার বাসায় নিয়ে আসবো। যেমন গাল তেমন জুতা, কথা ঠিক কিনা চলে বলেন? যেমন গাল তেমন জুতা। দিন ও ইসলাম কারো বাপদাদার সম্পদ নয়, আপনি মহাব্বতে যা খুশি তাই করবেন। কোরআন সুন্নাহর দলিল যদি না থাকে, মন গড়া ধর্মের নামে কিছু চালাই দেবেন, হকপন্থী উলামায়ে কেরাম বসে থাকবে না। ভণ্ডামি করবেন, ভণ্ডামির দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য আলেমরা প্রস্তুত হয়ে বসে আছে।